হয়ে থাকে এটা তো ভারী অন্যায় হয়েছে জেলা শাসক দেখা করেননি খবরের কাগজে তার দেখানো হয়েছে লেখা হয়েছে রাতে দশটা কিংবা সামাজিক মাধ্যমে সেটাও ঠিক না এটা ডিএম নিজে বলেছেন আট বাজে আট আটটার সময় আটটার সময় যদি কেউ যেতে যায় তো দেখা করতেই পারে দেখা করেননি তা আমরা তার নিন্দা জানিয়েছিলাম ব্যক্তিগত পলিটিক্যাল পার্টির কিন্তু আজকে যে ঘটনা যদি এরকম হয়ে থাকে মোস্ট আনফর্চুনেট এবং যে জায়গায় চিফ বলেছে যে ব্যাপারটা দেখবেন এবং দেখছেন মোস্ট তোমার তো ঘটনা হওয়া উচিত না কাজে যদি এরকম হয়ে থাকে এটা মোস্ট আনফর্চুনেট বলে আমি মনে করি আর এরকম না করে বরঞ্চ ক্ষমতাও শেয়ার করবে আর এরকম ঘটনাও ঘটাবে এটা তো ঠিক না কি করতে গেলে বেস্ট হবে অপশন হবে ইউ সাপোর্ট উইথড্র फ्रॉम দ্য स्टेट गवर्नमेंट অনেক ইস্যু রয়েছে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে রাজ্যে সিএ নিয়ে টি প্রমোটার স্ট্যান্ড কি সিএ নিয়ে টি প্রমোটার স্ট্যান্ড কি তো বিজেপি স্ট্রেন্থ তো আমরা জানি দে ওয়ান্ট টু ইমপ্লিমেন্ট সিএ এবং শুরু করেছে তো কিভাবে এরা ঘর করছে বিভিন্ন ইস্যু রয়েছে অর্থনৈতিক ডিপ্রাইভেশনের ইস্যু রয়েছে এডিসি কে কাজ করতে দিচ্ছে না ইস্যু রয়েছে নানা ইস্যু প্রেক্ষিতে ইউ উইথড্র দ্য সাপোর্ট ফ্রম দ্য গভর্নমেন্ট ইনস্টেড অফ ডুইং অল দিস রিসেন্স অ্যাক্ট সরকারও থাকবে ক্ষমতাও ভোগ করবে সমস্ত কিছু পাওয়ার প্রিভিলেজ এনজয় করবে আবার এই তামশাগিলিও দেখাবে সেটা হতে পারে না এটা নাটক বলে আমি মনে করি